এক জঙ্গলে বাস করত এক লোভী অহংকারী বাঘ। তার অত্যাচারে বনের কোন পশু পাখি শান্তিতে থাকতে পারত না। সে সবাইকে ডেকে বলতো, তোমরা যে যা খাবার খাবে তার অর্ধেক আমাকে এনে দেবে, তা না হলে আমি কাউকে জঙ্গলে থাকতে দেব না। তার কথা শুনে জঙ্গলের সবাই ভয়ে কাঁদতে লাগল। তারা যদি বাঘের কথা মতো খাবার এনে না দেয় তাহলে কাউকেই জঙ্গলে থাকতে দেবে না। তারা প্রাণের ভয়ে সারাদিন যে খাবার কষ্ট করে জোগাড় করে তার অর্ধেক বাঘের সামনে এনে দেয়। এভাবে বনের সকল পশু পাখিরা সকলের খাবার এনে বাঘের সামনে জড়ো করে, আর বাঘ সেই খাবার মহা আনন্দে খায়। খাবার খাওয়ার সময় বাঘ বলে, তোরা আমাকে বাতাস করবি, ঠিক যেন জামাই আদর। বাঘকে খাবার দিতে গিয়ে কোনো প্রাণী পেট ভরে খাবার খেতে পারল না। অনেক কষ্টে তাদের দিন কাটতে লাগল। একদিন সবাই জঙ্গলে একত্রিত হল। তারা বাঘের এই অত্যাচার থেকে কিভাবে মুক্তি পাবে এই বিষয়ে সবাই ভাবনা চিন্তা শুরু করে দিল। তারা অনেক চিন্তা ভাবনা করেও কোন রাস্তা বের করতে পারল না। তখন তাদের মধ্যে সবার থেকে একটু বড় ছিল ভাল্লুক। তখন ভাল্লুক বলল, ঠিক আছে, আজকের মতো সবাই চলে যাও এবং আগামীকাল সারাদিন সবাই চিন্তা ভাবনা করবে কিভাবে বাঘের এই অত্যাচার থেকে মুক্তি পাওয়া যায়, এবং আগামীকাল রাতে এখানে আবার সবাই আসবে। এই বলে সবাই যার যার মতো জঙ্গলে চলে যেতে লাগল। পরের দিন সবাই আবার যথারীতি সবার খাবারের অর্ধেক বাঘের সামনে দিল। বাঘ মহা আনন্দে সেই খাবার খেতে লাগল এবং সন্ধ্যার পর সবাই আবার একত্রিত হল। সবাই সবার বুদ্ধি সবার সামনে পেশ করল, কিন্তু কারো বুদ্ধিতে কোনো কাজ হচ্ছে না। এখন বানর উঠে বলল, আমি সারাদিন ছোট ছোট শিকার ধরি, আমার নিজেরই পেট ভরে না, আবার বাঘকেও দিতে হয়। এই অত্যাচার আমি আর সইতে পারতেছি না। আমি অনেক চিন্তা করে একটা বুদ্ধি পেয়েছি। তখন সবাই বলল, তাড়াতাড়ি তোমার বুদ্ধিটা বলো, আমরা কিভাবে বাঘের অত্যাচার থেকে মুক্তি পাব? তখন বানর উঠে বলল, আমাদের জঙ্গলের পাশে একটা কৃষকের বাড়ি আছে, তার পাশে জমি আছে। সেই জমিতে দুইটা মহিষ দিয়ে হাল চাষ করে এবং হাল চাষ করার পর সেই মহিষগুলোকে জমিতে বেঁধে রেখে যায়। সেই জমির চারপাশে বেড়া দিয়ে ঘেরা আছে। আমাদেরকে কৌশলে বুদ্ধি খাটিয়ে সেই কৃষকের একটি মহিষকে যেভাবেই হোক সবাই মিলে সেটাকে শিকার করতে হবে এবং শিকার করার পর আমরা বাঘকে সবাই মিলে দাওয়াত দেব। বলবো, মামা, আজকে আপনার জন্য আমরা একটা বড় আয়োজন করেছি, আপনি আমাদের সাথে সেখানে যাবেন এবং মন ভরে সেই ভোজন করবেন, আর আমরা সবাই দাঁড়িয়ে তা উপভোগ করব। আমাদের এই কথা শুনলে বাঘলোভ সামলাতে পারবে না, খাবার খাওয়ার জন্য চলে আসবে এবং যখনই কৃষক সেখানে যাওয়ার সময় হবে তার ঠিক আগ মুহূর্তে আমরা বাঘকে সেখানে ভিতরে ঢুকিয়ে দেব খাবার খাওয়ার জন্য। বাঘ যখন মহা আনন্দে খেতে শুরু করবে তখন আমরা বাহির থেকে দরজা আটকে দেব চুপি চুপি। তারপর কৃষক এসে যদি দেখে তার মহিষকে বাঘ খাইতেছে, তাহলে বাঘের বারোটা বাজিয়ে দেবে।
বানরের এই কথা শুনে সবাই অনেক খুশি হল এবং অনেক সাহস পেল। পরের দিন বানরের কথা মতো সবাই মিলে বাঘের কাছে গেল এবং বানরের সাজানো কথাগুলো সব বাঘকে বলল। বাঘ তখন তাদের কথা শুনে লোভ সামলাতে পারল না, বলল, তাড়াতাড়ি চলো। তখন সবাই মিলে বাঘটাকে নিয়ে তারা মহিষ শিকার করেছিল সেটার ভিতরে ঢুকিয়ে দিল এবং বাঘকে বলল, মামা, এই যে তোমার ভোজন। বাঘ সামনে এত খাবার দেখে মহা খুশি হয়ে খাওয়া শুরু করল। তখন তারা সবাই চুপি চুপি বের হয়ে এসে গেট বন্ধ করে দিল। বাঘ খাবারের খুশিতে কিছুই টের পেল না। সবাই দূরে এসে চুপি চুপি দেখতে লাগল। একটু পরেই সেই কৃষক জমির কাছে এলো এবং গেটের কাছে আসতেই ভিতরে তার চোখ পড়ল। সে দেখতে পেল বাঘটি তার মহিষটিকে খাচ্ছে। এটা দেখার পর কৃষকের মাথা গরম হয়ে গেল। সে কি করবে সেটা ভেবে পাচ্ছে না। সে বুদ্ধি খাটিয়ে বাড়িতে চলে গেল এবং পাড়া প্রতিবেশীকে ডাক দিল, সম্পূর্ণ ঘটনা খুলে বলল। এখন সবাই লাঠিসোঁটা নিয়ে চলে আসলো। এসে দেখে বাঘ দিব্যি খাবার খাচ্ছে। তখন সবাই গেটের ভিতরে ঢুকল এবং বড় একটি জাল দিয়ে বাঘটাকে ধরে ফেলল। তারপর আচ্ছা মতো পিটিয়ে বাঘটাকে মেরে ফেলল। এই দৃশ্য দেখে জঙ্গলের সকল পশু পাখিরা আনন্দে মেতে উঠল। তখন তারা বলল, আজ থেকে আমাদের আর কোনো সমস্যা নেই, চিন্তা নেই। আজ থেকে আমরা নিজের মতো খাবার খেতে পারব এবং চলতে পারব। তারা সবাই মনের আনন্দে চলতে লাগল। এখানে শিক্ষণীয় বিষয় হচ্ছে, আপনার চারপাশে যে যত বড়ই অত্যাচারী হোক না কেন, সবাই মিলে একত্রিত হয়ে যদি তার মোকাবেলা করতে পারেন, শক্তি দিয়ে নয়তো বুদ্ধি দিয়ে নয়তো কৌশলে, যেভাবে সম্ভব সবাই মিলে মোকাবেলা করতে পারলে সমাজে কখনো কোনো অত্যাচারীরা অত্যাচার করার সাহস পাবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে মতামত জানাবেন এবং এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।